নমস্কার, নমস্কার,
নমস্কার বন্ধুরা, নমস্কার।
নমস্কার।
আমি কিছু কথা বলতে এলাম, কিছু কথা বলতে এলাম। প্রতিদিন লাইভে আসি, প্রতিদিন আমাকে সবাই জিজ্ঞেস করে আপনার বাড়ি কোথায় দাদু, আপনার বয়স কত দাদু, আপনি কিসে চাকরি করতেন দাদু, আপনি পেনশন পান কি না দাদু, আর আপনি এই বয়সে লাইভে বসেছেন কেন, আপনার কি আর কোনো কাজ নেই? কেউ তো আরও খারাপ খারাপভাবে লেখে বা বলে, এই লেখে, ওরা বলার তো এ নেই, লেখে আর কি, এটা সবাই জানে। আর আমার যারা সত্যি সত্যি আমাকে যারা অন্তর দিয়ে ভালোবাসে, এরকম বহুজন আছে যারা সত্যি আমাকে ভালোবাসে, এবং তারা ম্যাক্সিমামকে তারা হচ্ছে মানে স্কুল কলেজে পড়ে। আমার সবচেয়ে ভালো লাগে তারা সব স্কুল কলেজে পড়ে, তারাই কিন্তু আমার ম্যাক্সিমাম আমার মানে কি বলবো, আমার বন্ধু বলবো না সাবস্ক্রাইবার বলবো, সাবস্ক্রাইবার বলতে কেমন একটা লাগে আমার।
হুম। হ্যাঁ, বন্ধুই, ওরা বন্ধু।
তারা হচ্ছে আমার ফোন ফোনো ফ্রেন্ড, মানে ইউটিউব ফ্রেন্ড, এরা প্রত্যেকে, এবং ভীষণ ভীষণভাবে তারা আমাকে ভালোবাসে। আমি তাদের জন্যই কিছু কথা বলি। আর যারা অত্যাধিক কিছু বলতে চায় তাদের তো কিছু বলতে ইচ্ছে করে না। হ্যাঁ, যারা বাজে কথা বলে তাদের সম্বন্ধে কিছুই বলি না। ফার্স্ট কথা হচ্ছে, অনেকেই বলে দাদু দিদাকে নিয়ে আসুন, দিদাকে নিয়ে কিন্তু আসতে আমিও চাই, কিন্তু যে ভাষা ব্যবহার করে সেখানে কোনো ভদ্রলোক বাড়ির আমি নিজেই বুঝতে পারি না। এত বাজে কথা লিখে কত লোককে আমি আউট করব। আমি কিন্তু আউট করে দিই, আমি কিন্তু ব্লক করে দিই, প্রচুর ব্লক করি, দিনে কত ব্লক করি। ব্লক করলে নাকি বলে চ্যানেলের ক্ষতি হয়, আমি সেসব চিন্তাই করি না। অত চ্যানেলের ক্ষতি হবে কি ভালো হবে আমি জানি না, তবে আমি কিন্তু ব্লক করি। হুম, কিন্তু আনলিমিটেড যখন বলে তখন আমি ছেড়ে দিয়ে চলে যাই। যেমন আজকেই বোধহয় আজকেই বোধহয় সৌবনিকের খুব খারাপ লেগেছিলো, সৌবনিক তখন বেরিয়েও গেছে। সৌবনিক, তোমার তোমারও খারাপ লাগে তো আমার ভীষণ খারাপ লাগে। আমরা তো ঠিক ওই বাড়ির লোক না, আর যথেষ্ট বয়স হয়েছে আমার, যথেষ্ট বয়স হয়েছে। আর ওইসব কথা শুনতে আমিও একদমই অভ্যস্ত না। আমার বাড়িতে কিন্তু কেউ মানে তালবস্য দন্তস্ব দিয়েও কথা বলে না, অত খারাপ কথা দূরের কথা।
আমি আচ্ছা, আমি একটু বলি, সেটা হচ্ছে এই ইউটিউবে আসার মূলে মানে আমি কিন্তু ওনাকে বলেছিলাম যে এরকম বাড়িতে থাকো।
কেন বলেছিল? ডাক্তার বলেছিল যে একটা কাজে, যে কোনো কাজে আপনি লিপ্ত থাকুন।
হুম হুম, ইনভলভ করতে হবে আর কি।
হ্যাঁ, যে আপনি নিজেকে নিজে নিয়েই ব্যস্ত থাকুন, যে কোনো কাজে লিপ্ত থাকুন। আর আমি তো এখন যেহেতু আমি খুব ভীষণ অসুস্থ, তো আমি রাস্তায় যেতে পারি না এখন, গেলে হয়তো একবার যাই। হ্যাঁ, আমার সব কিছু বারণ করা আছে। আর সবাই আমার খাওয়াটা দেখে, আমি যা খাবার দেখেন সে খাবার আমি খাই না, ওগুলো আমার দেখানোর জন্যেই।
মানে অল্প যেটাই খায় না কেন খুব অল্প পরিমাণে খায়, অল্প অল্প খায়, বেশি খায় না।
আমি যেটা খাই খুব অল্প, আমি ভীষণ অল্প খাই।
রাত্রিবেলা একখানা, কোনো দিন দেড়খানা রুটি খাই আর দু চামচে ভাত খাই। আর দুপুরবেলা খাওয়া দেখবেন আমাকে পুরো খাওয়াটা কোনো দিন কেউ দেখতে পাবে না, শুধু মাছটা খেতে দেখবেন। জ্যান্ত মাছ হলে আমি খাই, শুধু মাছ খাওয়াটা দেখা যায়, আর ডাল ভাতটা, আর কিছু কেউ খেতে দেখে না।
না, আমি যেটা বলছিলাম আর কি, যে যার জন্য মানে
আচ্ছা, আমি কেন এখানে এসেছি এইটাও আমার বলার কথা, কারণ সবাই তো বড্ড জিজ্ঞেস করে যে আপনি এই বয়সে কেন এখানে এসেছেন, কেন এখানে এসেছি।
হুম হুম।
আমি দু হাজার একুশ সালে চল্লিশ দিন তিনটে প্রাইভেট হসপিটালে ভর্তি ছিলাম এবং আইসিইউতে আমি ভর্তি ছিলাম। তখন করোনা, তখন দুনিয়া বন্ধ, পৃথিবী বন্ধ, তখন আমি হাসপাতালে বেডে আছি তিনটি প্রাইভেট হসপিটালে, এবং আমার কোনো ইন্স্যুরেন্স নেই, কোনো মেডিক্লেম নেই, কিচ্ছু নেই। একদম আমার সারা জীবনের গচ্ছিত টাকা দিয়ে হাসপাতালে আমি ট্রিটমেন্ট করেছি। প্রথমে ছিলাম দমদম স্পেশালাইজড হসপিটালে, এখানে ছিলাম চার রাত্রি, চার রাত্রি তিন লাখ টাকা বিল করেছে, ওখান থেকে নিয়ে চলে গেল আমার ছেলে। আর তখন তো বাইরের লোক বলতে কেউ নেই, যদিও আমার ভাই বোন সব আছে, আমরা ছয় ভাই দুই বোন। হ্যাঁ, আমি এখানে থাকি। আমার মেজদা যে হাইকোর্টের অ্যাডভোকেট, ও তখন থাকা, ও তখন এখন ব্যাঙ্গালোরে থাকে, ও তখন থাকতো আপনার এই ফুলবাগানে, সল্টলেকে থাকতো আর কি, সরি সল্টলেকে থাকতো। যাই হোক, ও তখন একা। ওর মেজ বৌদি তখন গিয়েছিলো তার বোনের মেয়ের কাছে দিল্লিতে, গিয়ে আর ফিরতে পারেনি, ফ্লাইট বন্ধ হয়ে গেছিলো, ট্রেন বন্ধ হয়ে গেছিলো, ওখানে আটকে গিয়েছিলো।
দিল্লিতে
এই অবস্থা যাচ্ছে তাই অবস্থা ছিল। সেই সময় তখন হাসপাতালে পড়ে আছি। আমার তখন কী হয়েছে, মার্চ মাসের মার্চ মাসের দোল দোলের পরের দিন, যেটা আমাদের হোলি বলি যেটাকে, তার পরের দিন পেটের প্রচণ্ড ব্যথা হয়, কেমন?
হোলির দিন।
সেই প্রচণ্ড ব্যথা নিয়ে কে আমাকে ভর্তি করলো দমদম স্পেশালাইজড হসপিটালে। আমি গেলাম এমনি হসপিটালে, ওখানে যে আইসিইউতে ব্যবস্থা আছে আমার জানা ছিল না, এবং ওদের যে প্রাইভেট আছে ওখানেও জানা ছিল না। আমাকে তিনতলা নিয়ে গিয়ে প্রাইভেটে ভর্তি করে দিল, দিয়েই বললো এক লাখ টাকা জমা দিত ওদের। আর আমার কত মধ্যে জিনিস ছিল, আমার এটিএম পাসবুকে সব চেকে আমার সই করা থাকতো। আমার যখন শরীর খারাপ হয় না, আমি আগে থাকতে ওখানে করে রেখে দিতাম। আমার সেদিনকে যেন ওই রকম শরীর খারাপ হয় বুঝতে পারিনি। আর ছেলেকে সবটাকে আর ছেলেকে সব বলা ছিল। যাই হোক, ওরা নিয়ে গিয়ে ভর্তি করে দিল। চার দিন পরে ওখান থেকে ছাড়িয়ে নিয়ে গিয়ে আমাকে চার্নকে গেল। চার্নকে বহুদিন ছিলাম আইসিইউতে, কোনো জায়গায় কিন্তু এমনি ছিলাম না আইসিইউতে। এবং আমি কোনো এতদিন হসপিটালে ছিলাম, আমার গালে কিন্তু একটা ড্রপ অফ ওয়াটার পর্যন্ত দেইনি। আমি কিন্তু একদম না খেয়ে না দিয়েছিলাম। যাই হোক, সেসব কারণে তারপর সুস্থ হয়ে আমি বাড়ি আসি।
আচ্ছা, একটা ইয়ে
আমি
হুম, মানে করোনাটা চেক করে তো ঢোকা ঢোকানো হয়, মানে তিনটে হাসপাতালে ছিল, মানে ভগবানের এত অশেষ করুণা যে ওনার কিন্তু মানে করোনাটা হয়নি।
প্রতি হাসপাতালে গেছি, করোনা চেক করিয়েছে এবং করোনা চেক করে সন্ধ্যাবেলায় নিয়ে গেল রুগীকে।
চেক চেক করে তারপরে ঢুকবে।
রাত দেড়টার সময় করোনা চেকের রিপোর্ট এলো, সেই দেড় অবধি আমি এমার্জেন্সিতে এখানে পড়ে রইলাম।
হুম।
তারপরে আমাকে বেডে দিল। সে কি মানুষ ওই সময়টা কী হয়েছে জানি, হ্যাঁ।
বীভৎস দিন গেছে আমাদের,
তাই তখন ডাক্তার ওই আসার পরে তারপরে আবার গলব্লাডার স্টোন হয়, গলব্লাডার স্টোন তারপরে আর কি ছ মাস পরে।
বিভীষিকা।
তখন তো আমার শরীর খুব খারাপ ছিল, আমি একটা ফোনও হাতে চাগাতে পারতাম না। চল্লিশ দিন ধরে আমার পেটে মানে এক ফোঁটা জল পর্যন্ত দেইনি। তাই এবার বুঝতে পারেন সেই সময় আমি কী ছিলাম, আমি বেঁচে ছিলাম, জাস্ট ধুক ধুক করতাম। যাই হোক, চল্লিশ দিন পরে বাড়ি আসি আমি। বাড়ি এসে তারপরে দীর্ঘ ছ মাস পরে সে আমাকে খাওয়া মিক্সিতে গুলে আমাকে খাইয়ে জল দিয়ে পাইপে করে খাওয়াতে হতো, আমার গাল দিয়ে গলা নামতো না, খাওয়া ঢুকতো না পেটে। যাই হোক, সে অবস্থায় বেঁচে উঠি। তারপর গল ব্লাডার স্টোন, সেই স্টোন অপারেশন করলাম আনন্দলোকের থেকে।
আনন্দ।
তারপর পিয়ারলেসে শরীর খারাপ হলো, ভর্তি হলাম। সমস্ত ক্যাশ টাকা তো হওয়ার পরে ডাক্তাররা আমাকে বললো যে আপনি নিজেকে নিয়ে নিজে ব্যস্ত থাকুন, যদি বাঁচতে চান, না হয়তো কিন্তু আপনি বেশি দিন বাঁচবেন না। যাই হোক, এখন তখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে তখন ইনি তখন বললেন তুমি এক কাজ করো, সবাই তো ফেসবুক ইউটিউব করে, তুমি ইউটিউবটা করো, সমস্ত দিন তাহলে ব্যস্ত থাকতে পারবে। তাই আমি ইউটিউবে এসেছি। আমি ইউটিউবে পয়সার জন্যেও আসিনি বা অন্য কোনো কিছুর জন্যে আসিনি। এবার যখন করি সবাই লাইক চাই, সবাই বলে লাইক কমেন্ট চাইছি কেন, তুমি কি পয়সা দেবে?
না, আমি একটা কথা বলি, পয়সা সবার প্রয়োজন।
আর আমার ভীষণ প্রয়োজন, কিন্তু তার সত্ত্বেও আমি পয়সার জন্য আসিনি।
আর পয়সা আমাদের সত্যি সত্যি পয়সার তো প্রয়োজন আছেই। এই যে পয়সার জন্য তখন আসিনি, কিন্তু যত দিন যাচ্ছে আমাদেরও তো বয়স হচ্ছে, আমাদেরও তো ওষুধপত্র অমুক তমুক অনেক কিছুই ইয়ে হয়, ছেলে সংসার চালায়, কিন্তু তবুও তো আমাদের কিছু নিজের,
প্রতিটা কথাই কি ছেলেকে বলা যায় বাবা টাকা দে, বলা যায় বলুন তো?
হ্যাঁ নিজেদেরও তো কিছু ইয়ে আছে, খরচা আছে।
তাই একটু চেষ্টা, সেখানে তখন বসেছিলাম সময় কাটাতে,
হ্যাঁ, তখন এটা মনে হয়নি, কিন্তু পরে গিয়ে মনে হলো।
যদি কিছু হয় আর কি চেষ্টা করে যাচ্ছে, এই চেষ্টাটার জন্যই আমি বসছি।
হ্যাঁ, এই আর কি, এই চেষ্টা, এই জায়গাটা বস।
আর আগ্রহটা তার ছিল, আমার ছিল না, আমি জানতামই না।
হ্যাঁ, আমি ওই জায়গাটাই বলি যে আমার আগ্রহটা ছিল যে যাতে ও ওর মধ্যে থাকে, ইনভলভ থাকে, তাহলে অনেকটা ভালো থাকবে। এবার যখন ওকে এই যে সব বাজে বাজে কথা বলে, আমার নিজেকে খুব অপরাধী মনে হয়। এই জন্যে আমি আরও বেশি এই লাইভে বসি না, যে আমাকে মানে যখন ওকে ওইসব বাজে বাজে কথাগুলো লেখে তখন আমার খুব খারাপ লাগে, মানে নিজের খুব কষ্ট হয় আমার, যে মানুষটাকে আমি ই করলাম কিন্তু অথচ মানুষটা ওইভাবে শুনে যাচ্ছে, এটাকে মেনে নিতে পারছি না। কিন্তু মাঝে মাঝে আমি বলি ছেড়ে দেওয়ার দরকার নেই, করার দরকার নেই, এতটা কিন্তু ও কিন্তু লড়ে যাচ্ছে। ছেলেও ওই করে, ছেলেও পছন্দ করছে না, যে বুঝতে পারে তো যে এরকম বলে টলে,
সবাই সবাই বাড়ির লোককে বলে বাড়ির লোককে দেখবো, আমার ছেলে আমার বা আমার ছেলের পুত্রবধূ এরা একদম পছন্দ করে না, এই জন্যে করে না যে এখানে এখানকার ভাষা ওরা বলে ছেড়ে দিতে।
এই জন্যই করে না, যেহেতু ওকে এইসব বলে টলে তো এইগুলো মেনে নিতে পারে না।
আমি তার তা সত্ত্বেও কিন্তু আমি বসি।
ছে
ওরা কোনো সময় ক্যামেরার সামনেও আসে না, বারবার বারণ করে, আমি তার সত্ত্বেও আসি। যেমন এখন এত ভালোবাসাটা পেয়ে গেছি এত লোকের মধ্যে, তো তাই আমি আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত মানুষ ভালোবাসা দিচ্ছে, মানে এদের ছেড়ে যাওয়ার মানুষ আর তিনি না।
যাই হোক, আমি প্রতিটা জিনিস সবাইকে জানালাম ঠিক কারণটা আসলাম। এখন পয়সার দরকার, সত্যি পয়সার দরকার, হ্যাঁ, সেই জন্য চেষ্টা করে যাচ্ছি, যদি কিছু হয় আর কি, সেই জন্য চেষ্টা করে যাচ্ছি।
সেই।
আমি কারোর কাছে বলি না আমাকে সুপার চ্যাট দাও বা অমুক করো তমুক করো, আমি কারুকে কিছু বলি না, একটু লক্ষ্য করবেন। আর বাড়ির সমস্ত খরচা কিন্তু ছেলে বৌমারাই ওরাই চালায়। হ্যাঁ, প্রত্যেকে জিজ্ঞেস করে না দাদু পেনশন পাও কি না? না না, আমি পেনশন টেনশন কিছু পাই না।
না, পেনশন
এবং আমার জীবনের যত গচ্ছিত টাকা, মানে অ্যামাউন্টটা শুনলে যে কোনো লোক,
মানে আমার ভবিষ্যৎ কি এই চিন্তা আমি কখনোই করিনি, আজও করি না। তখন মানে আমি শুধু একটা জিনিসই বলেছি, মানুষটাকে মানে ফিরে আসুক
আমি কিন্তু ক্যাশ ফর্টি ল্যাক্স রুপিস আমি খরচা করে আমাকে ফিরিয়ে নিয়ে এসেছি।
ওইভাবে।
আমার সমস্ত ব্যাংক প্রচুর, একটা ব্যাংকে এখন যদি কেউ আমাকে বলে যে বিশ হাজার টাকা দিয়েও দিতে পারবো না, আমাকে বাঁচিয়ে নিয়ে চলে এসছে, জাস্ট মানুষটা আমি বেঁচে আছি। যাই হোক, সবাইকে আমি জানালাম আমার আসার কারণটা।
ভগবানের অশেষ করুণা তাই বেঁচে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি।
শুভরাত্রি, সবাই খুব ভালো থাক।
সবাই রাত্রিটা খুব, সবাই খুব ভালো থাকবেন। আমি
যদি কাউস মানে বলছি যে কারোর যদি আমাদের এই কথাতে খারাপ লাগে বা দুঃখ মানে
তার জন্য আমি দুঃখিত, আমরা দুঃখিত। আমার যদি আমাদের কথা যদি কারোকে হার্ট করে তাহলে আমরা সত্যি সত্যি দুঃখিত।
ক্ষমা করে দেবেন।
আমরা শুধু করেছি একটু ইউটিউবে সবাইকে জানাবার জন্যে কেন আমরা এসেছি, কেন আমরা আসতে বাধ্য হয়েছি আর কি, এইটুকু জানানো। যাই হোক, শুভরাত্রি, নমস্কার।
নমস্কার।